হ্যালো বন্ধুরা, আজকে একটা ভিডিও করছি, সেটা হচ্ছে একটা পুরনো স্কুটি নিয়ে। এটা খারাপ হয়েছে, এটা রিপেয়ারিং এসছে আমার কাছে, এই রিপেয়ারিং করছি। আমার এই জায়গাটা হচ্ছে সোনারপুর রেল স্টেশন, মাত্র পায়ে হেঁটে দুই মিনিট লাগে, চার নম্বর প্ল্যাটফর্মের পিছনেই। এই গাড়ি আমি হচ্ছে রিপেয়ারিং করে থাকি। যদি কারো গাড়ি এরকম খারাপ হয়ে যায় তাহলে হয়তো মিস্ত্রি খুঁজে পাচ্ছেন না, তখন আমাকে কল করবেন, বা আপনার বাড়ি গিয়েও রিপেয়ারিং করার ব্যবস্থা আছে এবং আমাদের এখানে আনলেও রিপেয়ারিং করার ব্যবস্থা আছে এবং শোরুমও আছে, যে যদি নতুন গাড়ি দরকার লাগলে তাহলেও পেয়ে যাবেন। এবং আপনাদের যে মাইলেজ আপনাদের দরকার আমাকে বলবেন, সেই মাইলেজেই আপনার ব্যাটারি দিয়ে গাড়িটা সেল করা যাবে আপনার কাছে, যদি আপনারা কিনতে চান। এটা আসতে হবে আপনাকে সোনারপুর। এই গাড়িটা হচ্ছে হিরো কোম্পানির একটা স্কুটি। এই চারটে লিড অ্যাসিড দিয়ে গাড়িটা ছিল। লিড অ্যাসিডগুলো খুব বেশি দিন এটা টেকসই হয় না, আর মাইলেজও কম হয়, যার জন্য লিড অ্যাসিডটা দিয়ে যদি স্কুটি কিনতে হয় তাহলে আপনাদের স্কুটির হচ্ছে দামটা একটু কম থাকে, কিন্তু লিথিয়াম আয়নটা হচ্ছে টেকসইয়ের দিক দিয়েও বেশি এবং একটু দামটাও একটু হাই হয়, যার জন্যে অনেকেরই একটু কিনতে অসুবিধা হয়ে যায়। যদি নতুন স্কুটি লাগে সেটাও নিতে পারেন, যদি রিপেয়ারিং করার দরকার সেটাও করতে পারেন। যা দরকার হবে আমাকে ফোন করবেন। আমি মোটামুটি একটা স্কুটির এবং ব্যাটারি সাইকেলের যাবতীয় সব কাজই করে থাকি। এছাড়া এর যে বডি স্পেয়ারগুলো আছে, বডির যে ধরুন হিরোর গাড়ি বা অন্য যে কোনো কোম্পানি, সেই গাড়ির বডি ক্র্যাক হয়ে গেছে বা অ্যাক্সিডেন্ট হয়ে ফেটে গেছে বা এমনি পুরো ভেঙে পড়ে গেছে বা আপনি মডগার্ড পাচ্ছেন না, জলগার্ড পাচ্ছেন না, সামনে ফ্রেমটা পাচ্ছেন না, ঠিক আছে, এর জন্যে আমাকে কল করবেন। আপনি আপনাকে যা দরকার সব পেয়ে যাবেন। এবং এর সাইড লাইট, হেডলাইট, ইন্ডিকেটার, এইসব লাইটেরও যদি প্রয়োজন হয় আপনি আমার কাছে ফোন করলে পেয়ে যাবেন। কন্ট্রোলার, কনভার্টার, আপনাদের মোটর এবং মোটর রিপেয়ারিংয়ের জন্য সেন্সার এবং হর্ন, এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলেও হয়ে যাবে, আমার কাছে সবই পাওয়া যাবে। যদি আপনাদের রিপেয়ারিংয়ের দরকার হয় চলে আসবেন। এবং যাদের গাড়ি স্কুটি আছে, হয়তো দেখা যাচ্ছে যে তাদের একটা পাওয়ার ব্যান্ড দরকার, সে পাওয়ার ব্যান্ডেরও ব্যবস্থা এখানে করা যাবে, সে ব্যবস্থাও আছে, খুব কম প্রাইসেই পেয়ে যাবেন। ধরুন পাওয়ার ব্যান্ডটা কী সুবিধা, পাওয়ার ব্যান্ডটা সুবিধা হচ্ছে আপনি যে স্কুটিটা নিয়ে যাচ্ছেন, হয়তো দেখা গেল আপনার স্কুটিটা চলে পঞ্চাশ কিলোমিটার, আপনি চলে গেছেন ষাট কি সত্তর কিলোমিটার চলে গেছেন, বা আপনার রাস্তাটা হয়তো ষাট থেকে সত্তর কিলোমিটার, তাহলে আরও দশ দশ থেকে কুড়ি কিলোমিটার আপনার ব্যাকআপ থাকছে, ওই ব্যাকআপটা কিন্তু আপনি ওইতে পাবেন না, তখন আপনাকে গাড়িটা নিয়ে হেঁটে হেঁটে আসতে হবে। এর জন্য একটা ভয় ভয় করে আপনাদের চালাতে হয়। এর জন্যই একটা পাওয়ার ব্যান্ড যদি আপনারা স্কুটির জন্য বানিয়ে রাখেন এক্সট্রা করে, তাহলে কী হবে, আপনার যেখানেই ওই ব্যাটারিটা বসে যাবে, আপনার মেইন যে ব্যাটারিটা সেটা যদি চার্জ কমে যায় তখনই পাওয়ার ব্যান্ডটা লাগিয়ে আপনি বাড়ি অবধি চলে আসতে পারবেন। এটাই হচ্ছে পাওয়ার ব্যান্ডের সুবিধা।